আমার হুজুরের আম্মাজান কেমন ছিলেন? আমার হুজুরের আম্মাজান উম্মুল খায়ের মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার হুজুরের আব্বাজান আবু সালেহ ডুঙ্গি মুসা, উনি কেমন ছিলেন? উনি যেমন একজন বুজুর্গ ছিলেন, আমার হুজুর গৌস পাকের আম্মাজান যেমন একজন বুজুর্গ ছিলেন, আমার হুজুর গৌস পাকের আব্বা জানো জগতে অলি ছিলেন। ঠিক কিনা বলুন? কারণ কারণ ভালো মায়ের ভালো সন্তান, ভালো বাবার ভালো সন্তান। আপনি যদি বাজারে যান ভালো বিস্কুট কিনতে, ভালো বিস্কুট পুরান বাজার বেকারি বিস্কুট ভালো হবে? বলবেন না এটা ভালো না। বলে ভালো বিস্কুট কোথায়? বলে কাশ্মীরে যাও, বেঙ্গলে যাও। ঠিক কিনা বলেন? কোম্পানি ভালো, কোম্পানির সুনাম, কোম্পানির সুনাম বিধায় ভালো কোম্পানি বিস্কুট ভালো পাওয়া যায়। আমার হুজুর গৌস পাক আব্দুল কাদের জিলানী ওয়াগিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মায়ের গর্ভে ছিলেন, মায়ের উদরে ছিলেন, সেই সময়ে একটা ঘটনা আমি আপনাদের সামনে বলতেছি। কথায় কথায় মা এবং সন্তান বসে আমার গৌস পাক আব্দুল কাদের জিলানী বাল্যকালে উম্মুল খায়ের মা ফাতেমার সামনে বসে বসে কথায় কথা বলতেছেন। উম্মুল খায়ের মা ফাতেমা বলেন, বাবারে তোমার জন্য আমি কতই না কষ্ট করেছি, তুমি আমার জন্য কি করেছো? আমার গৌস পাক ডাক দিয়ে বলেন, আম্মা গো, আমি আপনার জন্য আপনার অনেক উপকার করেছি। মা বলেন, তুমি তো কোনো ছোট বাচ্চা, তুমি কি করে আমার উপকার করবা? আমার হুজুর গৌস পাক ডাক দিয়ে বলেন, আমি যেদিন আপনার গর্ভে ছিলাম, আপনার উপরে ছিলাম, আপনার পেটের ভিতরে ছিলাম, সেই দিনের ঘটনা আপনি কি জানেননি, স্মরণ আছে কিনা? উম্মুল খায়ের ফাতেমা বলেন, সেই সময় ঘটনা কি তুমি কি জানো? তুমি গর্ভে থেকে আমার কি ঘটনা জানো? স্মরণ করে দেখুন, আপনি যে সময় আমাকে গর্ভে নিয়ে, আমাকে তোমার উদরে নিয়ে হঠাৎ করে আপনার টক ফল খাওয়ার জন্য আপনার মনে চাইছিল আপনি টক ফল খাবেন, সুকা ফল, টক ফল খাওয়ার জন্য আপনি গাছের দিকে হাত বাড়িয়েছিলেন, টক ফলতে পারবেন, টক ফল খাবেন। আম্মা গো, টক ফল খাওয়ার জন্য হাত বাড়িয়েছিলেন, কাছাকাছি হাত চলে গিয়েছিল। হঠাৎ করে গো মা, তোমার নাভির মাঝে এত একটা ব্যথা শুরু হয়ে গিয়েছে, টক ফলটা পারতে পারো না, ব্যথায় জমিনে পড়ে যাও।
উম্মুল খায়ের মা ফাতেমা আশ্চর্য হয়ে গিয়েছেন, আয় হায়, সেই তো ঠিক আছে, সেটা তো আমার আব্দুল কাদের তোমার সময় গর্ভে ছিল, আমার পেটের ভিতরে ছিল, সেই কবর কিভাবে জানলো? আমার হুজুর গৌসে পাক ডাক দিয়ে বলেন, আম্মা জান, সেই দিন তুমি ফল খাওয়ার জন্য গাছের মধ্যে হাত বাড়িয়ে দিয়েছিলাম, ফল খাইবা কিন্তু ফলটা খাইতে পারেন না। আমি গৌসে পাক মায়ের গর্ভ থেকে বেলায়েতের পাওয়ার দিয়ে চোখু দিয়ে দেখলাম টক ফলের উপরের মধ্যে সর্প বসে রয়েছে। তুমি যদি ওই টক ফল পাড়তে যাও, খেতে যাও, তোমাকে সর্প ধ্বংস করবে। মা গো, আমি তোমার নাভি থইয়া এমন একটা টান দিলাম, এক টানে আপনি বেহুশ হইয়া জমিনে পড়ে যাও। আম্মা গো, সেদিন আর কেউ না, সেই উপকার আমি আব্দুল কাদের আপনার জন্য করেছিলাম। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয় আম্মা জান, আমার আব্বা বাগদাদের মসজিদে ইমাম খতিব ছিলেন। আমার আব্বা দিনের বেলা বাড়িতে ছিলেন না গো মা। হঠাৎ করে একটা ভিক্ষুক আসিয়া ভিক্ষা চাইতেছে, ভিক্ষার জন্য তাড়া করতেছে। এবারে উত্তর দিক থেকে দক্ষিণ দিকে যায়, এক মাথা থেকে অন্য মাথায় যায়। আম্মা যান, আম্মা যান গো, শুনো শুনো আমি বলছি, সেই সময় ভিক্ষুকে আপনি ভিক্ষা দেওয়ার জন্য হাতের কবজি পর্যন্ত বের করে দেয় ভিক্ষুকে ভিক্ষা দিয়েছিলেন। ও আম্মা, আপনাকে দেখে সে ঈর্ষা করেছিল। ও আম্মা যান, সেই সময় আমি আব্দুল কাদের জিলানী ওয়া গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি তোমার ঘরে থাকতে পারলাম না, বেলায়েতের আওয়াজ দিয়ে আমি বাঘের সুরত করিয়া এসে গো মা, ওই ভিক্ষুককে আমি ধ্বংস করে দিয়েছিলাম। ও আম্মা জান, জানো নি আমি তোমার কত বড় উপকার করেছি? আ জানো নি? দিনের বেলা খাও না দুধ, তাতে তোমার রোজা নয়, কেউ জানে না চাঁদের খবর, জানে গৌসে সামদানি। আয় বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, জিলানের জিলানি, তোমার নামের গুণেতে আগুন বইয়া যায় পানি। বাচ্চাদের পশ্চিম আকাশের চাঁদ দেখা যায় না, রোজা রাখবে কিনা, চাঁদ দেখা যায় না। বাচ্চাদের সব।
আবু সাহেব জঙ্গি মুসার কাছে চলে আসলো, আমরা চাঁদ দেখতে পাই না, খবর পাঠাইলে বাড়ির মধ্যে, অর্থাৎ আমি সংক্ষেপে বলে দিচ্ছি, কেউ চাঁদ দেখে নাই, চাঁদের খবর কে জানে? হুজুর গাউসে সামদানি।